আশ্চর্য প্রশ্ন, আসল মায়ের ভোগ।
জগদ্ধাত্রী মায়ের প্রসাদ।
কালকে কাল
লজ্জা সরম ঘৃণা কিচ্ছু নেই নাকি? যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এখান থেকে ঘরে যাও।
না এসো
তুমি মদ খেয়েছো কেন?
মদ আমি খেয়েছি। হ্যাঁ, কী করবো, খটাখটি হচ্ছে ব্যাস সময়।
মদ খাও কেন এই বয়সে? কেন খাটাখাটি করতে মদ খেলে বাড়িতে বউ বউ ফোনই, তাহলে মদ খেলে হবে?
বাচ্চা।
এখন ফিরলাম, অনেকটা রাত হয়ে গেছে। কাকা এখন আসছিলেন, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি টোটো অটো বা ভ্যান যাই পাই না কেন, আফটার অল কাকা এসেছিলেন। কাকা একটু মুখটা দেখাবে নাকি তোমার? এই যে কাকা, কাকা ওইদিকে যাচ্ছিলেন না, কিন্তু দেখলেন যে আমার কথা।
না, আমি ওদিকে ঢুকে যেতাম।
যাই হোক, খুব কষ্ট করে দেখছি কষ্ট কষ্ট হচ্ছে ছেলেটা, নিয়েই যাই। যাই হোক, মানবিকতা এখনো বর্তমান। যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। সারাদিন খুব চাপ গেছে। পেয়েছি তোমার টাকা। হ্যাঁ, 50 টাকা না, 10 টাকা পেয়েছি। আর দেবো? আর কত?
আর আর 10 টাকা দিলে।
আমার ভাড়াই 10 টাকা। তুমি যদি বলো আমি আর 10 টাকা দিতে পারি।
না, সেইটা তো ঠিক আছে, 10 টাকা আর দেওয়া উচিত আপনার।
কেন
একা নিয়ে এসছি আপনাকে।
একা নিয়ে এসছো বলে?
হ্যাঁ, এই জন্যে।
আচ্ছা, সেটা তুমিও জানো যে তুমি ভুল বলছো। ঠিক আছে, সে আমি দেবো, সেটা না, কিন্তু তুমি মদ খেয়েছো কেন?
না মানে সেটা আমি ভুল বলছি না, মদ আমি খেয়েছি। হ্যাঁ, কী করবো, খটাখটি হচ্ছে ব্যাস সময়।
মদ খাও কেন এই বয়সে? কেন খাটাখাটি করতে মদ খেলে বাড়িতে বউ বউ ফোনই, তাহলে মদ খেলে হবে?
বাচ্চা, বাল বাচ্চা আছে, কী করবো।
তুমি তাহলে ভাঙিয়ে দাও আমাকে, আমাকে ভাঙিয়ে দাও।
এটা ধরেন, এটা ধরেন,
কিন্তু এই যে 5 টাকা তুমি বেশি চাইবা, এটা দিয়ে তুমি মদ খাওয়া।
সেই তোমার কথা ঠিক আছে,
হ্যাঁ দেখেছো, আমি সত্যি করে ভুলভাল বলি না কাকা। তুমি আমার ভাঙান্তি দাও আমাকে, নাও। আমার 5 টাকা বেশি দিলে বা 10 টাকা বেশি দিলে আমি হবো না, বাট আমার কাছে নেই বলে তো, নাহলে তো হয়ে যেত।
আপনার কাছে নেই।
বাড়িতে এলাম, ও আবার প্রসাদ নিয়ে এসছে দেখছি, জগদ্ধাত্রী পুজো,
এটা আমার প্রসাদ হয়ে গেছে।
ছোড়া লেগেছে।
মানে ও খেয়ে নিয়ে এসছে।
হ্যাঁ,
তা হোক, প্রসাদ প্রসাদ।
ফল খেতে পারবো না আমি।
না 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 না,
কত খাবো? আছে
মানে লজ্জা
কালকে কাল
কত ফল আছে।
সরল ঘৃণা কিচ্ছু নেই নাকি? যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এখান থেকে ঘরে যাও।
না এসো
লজ্জা সরম।
না, এসে বলবি কেন?
মানে কোনো লজ্জা মানে কিছু নেই নাকি?
ফল
বল বল বলবো মানে হয়ে গেছে খাওয়া দাওয়া, ইনসুলিন পেয়ে গেছে, আবার কি?
আর খেতে পারবে না, বলে দিলাম,
এখন ঘরে পাঠিয়ে লাইট জ্বালিয়ে ফ্যান চালিয়ে ঘুম পাড়িয়ে দাও, ব্যাস গল্প শেষ।
বলে দিলাম।
কুত্তি আমার গায়ে উঠবি না, বস।
সবসময় বলবি।
কুর্তিকে দে একটা ফল দে, কুর্তিকে একটা ফল দে।
যাও না, প্রসাদে ফল দেবে।
প্রসাদ দেবো ওকে।
লোকনাথ বাবার অংশ
ভগবান প্রত্যেকের মধ্যে আছে।
ছেলেটা কি রে, ভার করে রেখে দিচ্ছিস, দরজাটা তো বন্ধ করবি।
বলেছি আর চলে গেছে। মানে ভয়।
ভগবান প্রত্যেকের মধ্যেই আছে। তারপরে আমাকে পুরোহিত তো বলেনি যে আমাকে প্রসাদ দিতে।
যাই হোক, খুব টায়ার্ড, এখন চেঞ্জ করে আসি। খাওয়া দাওয়া হয়ে গেল?
না না, প্রসাদ বসেছি,
প্রসাদ তো কিন্তু বসে তো খাচ্ছ,
খাচ্ছি তো, আর খেতে পারবো না ভাত আমি।
আমি খাবো না এসব।
এ মা, প্রসাদটাই খা, সে ভাতও দেবো, সব আছে, খা ভাত খা, প্রসাদ না
না, আমাকে আমাকে ভাত দাও, আমি ভাত খাইনি সারাদিনে, আমি এই খেলে আর ভাত খেতে পারবো না।
অল্প একটু খাই তো, অল্প দিয়েছি। প্রসাদ খাবি না? আসল মায়ের ভোগ, ভোগ প্রসাদ আবার কত বড় থালায় খাবি?
তো এইটুকু থালায় কেন? না, বড় থালায় দাও।
এটাই খা, বড় থালা না, এটা ভোগের প্রসাদ, যাতাতে দেওয়া যাবে না।
আমি এইটুকু দেখলে, থালা দেখলে আর মাথা গরম হয়ে যায়।
এরম করে খাবি, এ কি এরম মাখবি?
তুমি তোমার মতন কেন পাবো আমাকে?
আমি থালা দেবো,
তুমি কিরকম ভাবে খাবো আমি সেরকম ভাবে খাবো। তুমি আমাকে বড় থালায় দাও, নাহলে খাবো না।
থালায় দেবো, থালায় ভাত দিচ্ছি, তুই এটাই খেয়ে নে, প্রসাদটা খেয়ে নে। আর বাবা পেট ভরে যাচ্ছে, এত ভোগের প্রসাদ আমি সত্যি খেতে পারছি না রে।
দেখেছো আমার নিরামিষ।
এই হচ্ছে প্রসাদ, জগদ্ধাত্রী মায়ের প্রসাদ।
আশ্চর্য প্রসাদ, আসল মায়ের ভোগ।
অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী মাকে এবার আমরা দেখিনি আমি, একমাত্র সোমদত্তা দি সেই আমাকে পাঠালো ছবি, তাই দেখলাম। এই সোমদত্তা দিয়ে আবার ওই সোমদত্তা দিয়ে, সেটা ভেবো না, এটা অন্য সোমদত্তা দি। যাই হোক, তো আর দাদা এবার নিয়ে এসছে প্রসাদ। জয় মা জগদ্ধাত্রী মায়ের প্রসাদ। এই হচ্ছে ভগবানের প্রসাদ।
আমি কি করবো,
জয় মা জগদ্ধাত্রী মায়ের জয় হোক, জয় মা। শুধু ভোগ সবার ভাগ্যে জোটে না, আমি ভেবেছিলাম ভাত খাবো, যাই হোক।
এসেই ভোগ কিনে কেন, ভাতটা তোর খেতে হবে, ওগুলো আমি কি করবো?
তাহলে মনে হচ্ছে আমার দিনটা ভালোই হবে আজ।
এসেই মায়ের ভোগ পেয়েছিস,
এসে মায়ের ভোগ, আবার কাজু বাদাম, আহা হা, জমজমাট।
আসল মায়ের ভোগ।
তবে মিষ্টি দিয়ে খেতে বেশ ভালো লাগে। মিষ্টি দিয়ে খেতে বেশ ভালো লাগছে। ওই সকালবেলা বেরিয়েছি বাবা, আর এখন ঢুকলাম।